বাবু এটা ধুতে হবে।
হ্যাঁ মা।
আর এটা?
হ্যাঁ, ওটাও ধুতে হবে।
তাহলে এখানে কেন পড়ে রয়েছে? ধোয়ার জায়গায় রাখা। উঠে পড়েছিস?
হ্যাঁ মা, এই তো এই উঠলাম। এই তো মা, এই দাঁত মাজতে লাগছি এখন।
দাঁত মাজার আগে আগে বিছানাটা ঠিক কর, তারপর দাঁত মাজবি। সারাদিন ফোন চালিয়ে বসে রয়েছিস, আরে একটু বইটা তো খোল, বইটা খুললে তো একটু পাস করতে পারবি। আর নাহলে ফোনে একটু কীর্তন চালা, আমরাও একটু শুনি। কি করছিস বাবু?
এই তো মা, একটু শুয়ে আছি।
সারাদিন তো খালি শুয়েই থাকিস, যা গিয়ে একটু বাইরে খেলাধুলা কর না। সারাদিন খালি ঘরের মধ্যে শুয়ে আছে। খাবার খাবি, চলে আয় বাবু।
মা, খাবারটা আমার বিছানায় দাও।
না, বিছানায় দিতে পারবো না, এই নিচে বসে খাবি তুই। বাবু তোর বাবা বাজার গেছে, 2 ঘন্টা হয়ে গেল এখনো আসেনি, একটু ফোনটা করে দেখ তো কি হলো।
হ্যাঁ মা, করছি।
বাবু তোর মাসিকে একটু ফোন করতো, কালকে ডাক্তার কাছে গিয়েছিল, দেখি শরীরটা কেমন আছে।
এ নাও মা, ফোনটা ধরিয়ে দিয়েছি।
স্পিকারে দেওয়া আছে তো? হ্যালো, বিড়ি খাস বাবু?
না তো মা, আমি কেন বিড়ি খেতে যাব?
তাহলে এই দেশলাইটা তোর ব্যাগে কেন পেলাম?
না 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 মা, না না।
মিথ্যে কথা বলছিস আমার সঙ্গে, মিথ্যে কথা।